আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনিও কি চান অনলাইন থেকে ইনকাম করবেন অথবা আপনি ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখান থেকে আমি শববেইজ রিসেলার প্লেসের মধ্যে চলে আসব। আসার পর বন্ধুরা দেখুন, আমার বর্তমান ব্যালেন্স প্রায় আপনার আটশো উনচল্লিশ টাকার মতো আছে, যেটা আমি শববেইজ রিসেলার প্লেস থেকে ইনকাম করেছি। এবং এই সাইট থেকে আমার আজকের দিনে কত টাকা ইনকাম হয়েছে বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার প্রায় পাঁচশো উনষাট টাকার মতো ইনকাম হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই টাকাটা কিন্তু ওনারা আমার এই যে ওয়ালেটের মধ্যে অ্যাড করে দিয়েছে। আমি চাইলে এই টাকাটা এখন বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু সাথে সাথে উত্তোলন করতে পারবো। তো আপনারা আমাদের শববেইজ রিসেলার প্লেসের মধ্যে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তো দেখুন ছেলেদের কত সুন্দর আপনার পাঞ্জাবি, যেহেতু বর্তমানে ঈদের সিজন, এই পাঞ্জাবিগুলো দেখেন আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া এগারোশো আপনার আশি টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য বা অ্যাডমিন প্রাইস। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন ষোলোশো টাকা। তো বন্ধুরা দেখুন, একটা প্রোডাক্ট সেল করলে প্রায় আপনার চারশো টাকার মতো ইনকাম চলে আসতেছে। তো এইভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ শববেইজ রিসেলার প্লেসের মাধ্যমে কিন্তু অসংখ্য মেম্বার প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতেছে। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার টিম থেকে মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন এগুলো সব কিন্তু প্রসেসিং। আলহামদুলিল্লাহ মেম্বাররা কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে ঘরে বসে ইনকাম করতেছে। তো এইভাবে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে শববেইজ রিসেলার প্লেসের মধ্যে প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো এই সাইটে কাজ করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। আসার পরে উপরের দিকে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন শববেইজ বিডি লিখে। তো বন্ধুরা দেখুন, এই শববেইজ বিডি লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শববেইজ বিডি যে অ্যাপটা আছে অ্যাপটা পেয়ে যাবেন। তো অ্যাপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনারা বন্ধুরা দেখতে পারবেন নিচের দিকে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশন আছে। এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে, এখানে কিন্তু আপনাকে কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আমাদের অ্যাপসের মধ্যে লগ ইন করবেন। তো লগ ইন করলে আসলে কিন্তু এখান থেকে দেখবেন সকল প্রোডাক্ট নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা, যেখানে ক্লিক করবেন। করার পর দেখতে পারবেন এখানে আপনার ছেলেদের পোশাক, এই দেখেন ছেলেদের আপনার panjabi, print panjabi, long combo, combo T shirt, T shirt, polo T shirt, অসংখ্য কিন্তু প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখুন এখানে আপনার রেডিমেড থ্রি পিস গ্রাউন্ড, তো মেয়েদের গ্রাউন্ড গুলো নিয়ে আপনাদেরকে দেখাই। তো দেখেন কত সুন্দর আপনাদের মেয়েদের গ্রাউন্ড, দেখেন এই প্রোডাক্ট গুলো কত সুন্দর দেখতে। এই প্রোডাক্ট গুলো আমাদের অ্যাপস এর মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন এগারোশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা দেখুন, একটা প্রোডাক্ট সেল করলে প্রায় আপনার কিন্তু চারশো টাকার মতো ইনকাম চলে আসতেছে। তো এখন যদি কোনো কাস্টমার প্রোডাক্টটা নিতে চায়, তো আপনি তাকে বলবেন প্রোডাক্টটার মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো প্রোডাক্ট কিভাবে সেল করবেন, এখানে পরিমাণ দেওয়ার অপশন আছে, এখানে আপনি পরিমাণ দিবেন, এখানে আপনি কাস্টমারের কাছে যত টাকা বিক্রি করবেন বিক্রয় মূল্য দিবেন। তো দেখুন প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর এই প্রোডাক্টটা আমরা কাস্টমারের কাছে বিক্রি করবো এগারোশো পঞ্চাশ টাকা। তো আমি বিক্রয় মূল্য এগারোশো পঞ্চাশ টাকা দিব। দেওয়ার পর এখান থেকে একটা অপশন আছে অর্ডার তালিকা অ্যাড করুন, এখানে দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে আপনাকে অপশন দিবে যে কাস্টমারের নাম ঠিকানা দেওয়ার জন্য। তো এখানে আপনার যে কাস্টমারের মোবাইল নাম্বার আছে আপনি কাস্টমারের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে কাস্টমারের নাম, এখানে যে কাস্টমারের জেলার নাম আছে আপনি জেলার নামটা দিয়ে দিবেন। এখানে কাস্টমারের যে থানার নাম আছে থানার নামটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এখানে আপনি কাস্টমারের যে ফুল ঠিকানাটা আছে আপনি কাস্টমারের ফুল ঠিকানা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর একটা অপশন পাবেন যে ডেলিভারি চার্জ। অবশ্যই আপনার ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি এবং ঢাকার বাইরে একশো তিরিশ টাকা আপনার বিকাশ নাম্বারে নেবেন এবং আপনার বিকাশ নাম্বার থেকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে দিবেন। এই দেখুন একটা অপশন আছে আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন, এখানে হ্যাঁ দিবেন। দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে একটা অপশন পাবেন পেমেন্ট করুন, এখান থেকে আপনারা ডেলিভারি চার্জটা আমাদের এখানে পেমেন্ট করে দিবেন। তো আপনি যখন ডেলিভারি চার্জ পেমেন্ট করে দিবেন, এই যে প্রোডাক্টটা অর্ডার করেছেন দেখেন গ্রাউন্ড আপনার এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে যখন কাস্টমার রিসিভ করবে, কোম্পানি সাতশো পঞ্চাশ টাকা রেখে আপনি যে টাকাটা প্রফিট করেছেন এটা আপনার যে ওয়ালেটের মধ্যে দিয়ে দিবে। তারপরে কিন্তু আপনি খুব সহজে বিকাশ এবং নগদের মাধ্যমে আপনার প্রফিটের টাকা উত্তোলন করতে পারবেন। এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন, এখানে যত টাকা উত্তোলন করতে চান উত্তোলনের পরিমাণ দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখুন এই সাবমিট নামে একটা অপশন আছে বন্ধুরা, এখান থেকে সাবমিট করার সাথে সাথে কিন্তু আপনার টাকাটা আপনার বিকাশ এবং নগদ নাম্বারে চলে যাবে। তো খুব সহজে আপনি শববেইজ রিসেলার প্লেসের মাধ্যমে ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যারা শববেইজ রিসেলার প্লেস সম্পূর্ণ ফ্রি একটা সাইট, এখানে কাজ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু।